নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে চলে এলাম, সেটি হচ্ছে যে আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই AUGUST মাসে মানে কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন। আজকের আলোচনা হলো নক্ষত্র ভিত্তিক আলোচনা। কর্কট রাশিতে সাধারণত তিনটি নক্ষত্র আছে, একটা হচ্ছে পুষ্য নক্ষত্র, একটা হচ্ছে অশ্লেষা নক্ষত্র, আর একটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। তা এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকারা আপনারা AUGUST মাস থেকে একদম পুরো নভেম্বর, ঠিক আছে, নভেম্বর পর্যন্ত কী ধরনের একটা আপনাদের লাইফে পরিবর্তন তৈরি হয়ে যাবে। আমি কেন AUGUST মাস থেকে নভেম্বর পর্যন্ত বললাম, তার কারণ হচ্ছে যে দেখুন, আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের রাশি সাপেক্ষে নাইন্থ হাউজে এই মুহূর্তে কিন্তু শনি বক্রগতিতে অবস্থান করে আছে মীন রাশির ঘরে। তা এই যে বক্র শনি, তার মানে কি আপনাদের ভাগ্যভাবে অবস্থান করে আছে। তার মানে এই সময় অনেকের প্রশ্ন হতে পারে যে বক্র শনি যেহেতু নবমভাবে অবস্থান করে আছে, সে আবার কি বেটার কিছু বেনিফিট দেবে? দেখুন, আঠাশে নভেম্বর এই শনির বক্রগতি থেকে স্যাটার্ন রিলিফ পেয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে ডিসেম্বর, তাহলে ডিসেম্বর তার মানে ডিসেম্বর থেকে কিন্তু আপনাদের জীবনের একটা আমূল পরিবর্তন ঘটতে চলেছে। তাহলে এবার আমি কেন বললাম যে AUGUST মাস থেকে আপনাদের আঠাশে নভেম্বর, এই যে AUGUST মাস শুরু হবে, এই AUGUST মাস থেকে দেখবেন আপনাদের এই যে জীবনে যত স্ট্রাগেল, বাধা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা যা কিছু তৈরি হয়ে গেছে আপনাদের, দেখবেন সেইগুলো আস্তে আস্তে মিনিমাইজ হতে থাকবে। দেখুন, আমি একটা কথা বলছি আপনাদেরকে, আপনাদের সিক্সথ হাউজে মঙ্গল চতুর্থ মানে দৃষ্টি থাকবে, থার্ড হাউজে মঙ্গল আর এর মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে। তার মানে কি চতুর্থ ভাব, এবং এই সময় দেখবেন আপনাদের কর্মের দিকটা অনেকটা দেখবেন একটা সাফল্যতা নিয়ে চলে আসবে। আর থার্ড হাউজে মঙ্গল, তার মানে উপচয়ন স্থানে আছে, তার মানে থার্ড হাউজে মঙ্গল যখন উপচয়ন স্থানে থাকে, তার মানে সে শুভ হয়, মানে তার একটা ভাগ্যের দিকটা একটা ভালো বেনিফিট, একটা সুযোগ মানুষ কিন্তু পেয়ে থাকে। আর আপনাদের যেহেতু বক্র শনি ভাগ্যভাবে অবস্থান করে আছে, কিন্তু সেই স্যাটার্ন তৃতীয় দৃষ্টি আপনাদের ইলেভেন্থ হাউজে দৃষ্টি প্রদান করবে, তার মানে অর্থাভাবে, তার মানে আপনাদের এই সময় কিছুটা ইচ্ছা পূরণ, হ্যাঁ, অর্থের অর্থের প্রাপ্তি আপনাদের কিন্তু হবে। এই সময় আয় বৃদ্ধি আয় বৃদ্ধি হবে। তা এবার আপনারা তো এই কথা শুনে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা ভাবছেন আর তাহলে তো আমরা সকলেই একটা বেনিফিট পেয়ে যাব। মোটেই নয়, সকলে আপনারা বেনিফিটটা পাবেন না। তার কারণ কি, আমি একটা কথা বলছি, আগে ভিডিওটা বুঝতে হবে। আপনাদের যাদের বয়স ফর্টি প্লাস তারাই একমাত্র বেনিফিটটা বেশি পাবেন, আর যাদের চল্লিশের কম এজ তারা কিন্তু এতটা মানে বেনিফিটটা পাবেন না। তার কারণ কি, দেখুন, আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা দেখুন এই বর্তমানে আপনাদের একটা মানসিক চাপ, একটা ডিপ্রেশান, একটা মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ, দুটো দিক দিয়েই আপনারা ডিপ্রেশান, ডিপ্রেট, ঠিক আছে, আপনারা ভীষণ বিধ্বস্ত হয়ে আছেন। আপনারা দেখবেন আপনাদের অনেকেরই মানে দাম্পত্য জীবনে নানা রকমের ডিটাচমেন্ট, মানে একটা কি বলবো, একটা তিক্ততার পরিবেশ তৈরি হয়ে গেছে। হয়তো অনেকের মধ্যে যে একে অপরের কাছে হয়তো কেউ থাকছে না, হয়তো তাদের শারীরিক রিলেশনটাও নেই, হয়তো একটা বেড শেয়ার করছে না, হয়তো দেখা যাচ্ছে যে বিচ্ছেদের বাতাবরণ তৈরি হয়ে গেছে। আবার কারুর কারুর ক্ষেত্রে হয়তো সংসার জীবনটাই ভেঙে গেছে, মানে সংসার নেই। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কারণ আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করি। আপনারা ভেবে দেখুন, আপনাদের মধ্যে কিছু কিছু কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের সংসারটা নেই, মানে পুরুষের ক্ষেত্রে বলছি, আপনাদের কারুর কারুর ক্ষেত্রে এই জিনিসটা তৈরি হয়েছে, আপনার কাছে সন্তান নেই, স্ত্রী নেই, তার মানে কি ডিভোর্সের কেস চলছে, মামলা চলছে, আপনাদের সঙ্গে হয়তো সেই কমিউনিকেশানটাও ঠিক মতন থাকছে না বা নেই। আবার অনেকের হয়তো ডিভোর্সের মামলা বা কেস চলছে কোর্টে। আবার যারা এক জায়গায় আছেন, অনেক রকমের ঝুট ঝামেলা, অশান্তি, কলহ, বিবাদ, এইগুলো নিয়ে আপনারা আছেন। কর্মজীবনে নানা রকমের স্ট্রাগল, ঘাত প্রতিঘাত, আপস অ্যান্ড ডাউন। আপনারা দেখবেন কর্মের মধ্যে কোনো এই মুহূর্তে কনসিস্টেন্সিটা পাচ্ছেন না, ধারাবাহিকতা থাকছে না, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে হয়তো একটা সময় একটু কর্ম একটু গতিশীল হচ্ছে, আবার থমকে যাচ্ছে, এরকম পরিস্থিতি। তো আমি একটা কথা বলতে পারি যে আপনাদের এই যে যে দাম্পত্য জীবনে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটে গেছে, বা একটা ডিটাচমেন্ট তৈরি হয়েছে, একটা ডিস্টারবেন্স তৈরি করে দিয়েছে, বিচ্ছেদের বাতাবরণ তৈরি করছে, কর্মের ক্ষেত্রে সংগ্রাম, সংসার জীবনে বিচ্ছেদ, তার মানে কি সংসার জীবনে বিচ্ছেদ কাদের মধ্যে তৈরি হচ্ছে? ফ্যামিলির মানুষজনের মধ্যে থেকে, হয়তো মানে পরিবারের সদস্য থেকে এক একটা সদস্য হয়তো ডাইভার্ট হয়ে যাচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে কারোর কোনো মানে সেই সৌজন্যতা, সেই আন্তরিকতা, ভালোবাসার মেল বন্ধন দেখতে পাওয়া যাচ্ছে না। এবং আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আমি একদম অনেস্টলি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা আট থেকে দশ বছর প্রচুর স্ট্রাগল, প্রচুর ঘাত প্রতিঘাত, আপনারা প্রচুর দুঃখ কষ্ট যন্ত্রণা আপনারা ওভারকাম করে এসেছেন। আপনারা অনেকেই সাড়ে সাতি ধায়া ফেস আপনারা ওভারকাম করে চলে এসেছেন। কিন্তু এখন এই সময় এসেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের কর্মের জায়গাটি এখনও মানে আপনারা সেইভাবে স্টেবিলিটি পাননি, ঠিক আছে? কর্মের জায়গাটি এখনও আপনারা স্ট্রং করতে পারেননি। আপনাদের এই সময় মানে নানা রকমের সমস্যার মধ্যে আপনারা আছেন। আবার দেখবেন কেউ কেউ মানে ডিপ্রেশনে মানে মানে ধোকা খেয়ে মিসগাইড, হিমুলেট, ঠিক আছে, অনেক কাছের মানুষের কাছ থেকে ধোকা খেয়ে হয়তো মানে একাকিত্ব জীবনটা তৈরি হয়ে গেছে। হয়তো কেউ কেউ একা আছেন, হ্যাঁ, মানে আপনাদের চারপাশে হয়তো কেউ নেই, মানে একাকিত্ব জীবন খুব কষ্টের, খুব যন্ত্রণার মধ্যে আছেন। তার মানে কি নিঃসঙ্গতা। আবার কারুর ক্ষেত্রে শ্বশুর বাড়ির লোকজনের সঙ্গে একটা নানা রকমের মতান্তর, একটা মিসকমিউনিকেশন, একটা ভুল বোঝাবুঝি, একটা রিলেশনের মধ্যে একটা তিক্ততার পরিবেশ তৈরি হয়ে গেছে। হয়তো কারোর কারোর ক্ষেত্রে এমন একটা পর্যায় তৈরি হয়ে গেছে, হয়তো আপনাদের রিলেশনের জায়গাটি হয়তো ভেঙে যাবে, হয়তো আপনারা কোনো ক্রমেই সেটিকে আর ধরে রাখতে পারছেন না বা পারবেন না। অনেকের কাজের জায়গা নিয়ে বিভিন্ন রকমের চিন্তা, কারোর কারোর ক্ষেত্রে কর্ম চলে গেছে, হয়তো কর্মটা কেউ এই মুহূর্তে পাচ্ছেন না, বা যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন তাদের নানা রকমের ডিস্টারবেন্স তৈরি হয়ে গেছে, কর্মের মধ্যে কোনো কনসিস্টেন্সিটা পাচ্ছেন না, আপনাদের সেভিংসের জায়গাটা বিধ্বস্ত হয়ে গেছে, আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি কোনো ক্রমে এনহান্স করতে পারছেন না, কেউ কেউ একটু ঋণগ্রস্ত হয়ে গেছেন। কর্মের ক্ষেত্রে পরিবর্তন, সাফল্যতা আমি বলতে পারি আসবে। তার কারণ কি দেখুন, বক্র শনি স্যাটার্ন হচ্ছে কি যে আপনাদের মধ্যে যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এজ যাদের ফর্টি প্লাস, আপনারা তো আগে থেকে যারা যদি সঠিক নিঃস্বার্থ নির্লিপ্ত কর্ম করে থাকেন, অতীতে যদি কেউ ভালো কর্ম করে থাকেন, তাহলে আমি এইটুকু বলতে পারি, আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আপনারা কিন্তু ভালো ফল পাবেন। দেখুন, কিছু কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের মোটামুটি ধরুন আজ থেকে মানে আট মাস বা এক বছর আগে ফিনান্সিয়াল ইনকামের জায়গাটি যতটা সমস্যা তৈরি হয়েছিল, আজ জুলাই মাস, জুলাই মাসে দাঁড়িয়ে বেশ কিছু কর্কট রাশির জাতক জাতিকার আপনারা আছেন, সেই ইনকামের জায়গাটা কিন্তু কিছুটা ডেভেলপ করেছে, ইমপ্রুভ করেছে, কিছুটা হলেও করেছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তো এবার দেখুন, যারা বিগত দিনে ভালো কর্ম করে এসেছেন, যারা কর্মের মধ্যে কোনো ফাঁকি চাতুর্যতা করেননি, নিঃস্বার্থ নির্লিপ্তভাবে কর্ম করেছেন এবং সৎ জীবনযাপন করে এসছেন, এখনও সৎভাবে জীবনযাপন করছেন, তারাই কিন্তু এই বেনিফিটটা পাবেন AUGUST মাসের থেকে। ঠিক আছে, আমি নিশ্চয়ই বোঝাতে পারলাম। দেখুন, আমি কাউকে ওই মিথ্যা প্রতিশ্রুতি দিতে ওইগুলো আমার পছন্দ হয় না। আমি বললাম কর্কট রাশির একটা মানে কর্মের একটা ভাগ্যের পরিবর্তন হবে, ইনকামের আয় বৃদ্ধিটা হবে, কিন্তু সব কর্কট রাশি যদি মানে প্রে করে থাকে যে আমরা আমরাও পাবো না, কখনোই নয়। কারণ সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা নিঃস্বার্থ নির্লিপ্তভাবে কর্ম করেনি, সকলেই করেনি, কেউ কেউ করেছেন, কেউ কেউ করেননি। যারা করেছেন তারাই একমাত্র বেনিফিট পাবেন, আর যারা করেননি তারা কিন্তু এই মুহূর্তে অতটা বেনিফিট পাবেন না। তাহলে আপনারা এখন থেকেই কর্মের প্রতি নিষ্ঠাবান হন, প্রচুর পরিশ্রম করুন, ঠিক আছে, সৎ ধর্ম পালন করুন, পিতামাতার উপরে ভক্তি রাখুন, নিজের উপরে কনফিডেন্সটা রাখুন, ঠিক আছে, কর্মের মধ্যে কোনো চাতুর্যতা চালাকিটা এইগুলো করবেন না, ঠিক আছে, নিঃস্বার্থ নির্লিপ্তভাবে কর্ম করবেন, আর মনের মধ্যে স্বচ্ছতা আর ভক্তি রাখবেন, আর নিজের লাইফের এথিক্সটাকে, পারসেপশানটাকে ইমপ্রুভ করুন, নিজের উপরে কনফিডেন্স রাখুন। আমি আশা করি বাদবাকি কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন আপনারাও কিন্তু ইমপ্রুভ করতে পারবেন, যাদের এজ ফর্টির কম আছে, অর্থাৎ পঁচিশ থেকে থার্টি ফাইভের মধ্যে যারা আছেন, আপনারা নিজেদের এথিক্সটাকে, পারসেপশানটাকে, জীবনের স্বরূপটাকে একটু চেঞ্জ করুন, একটু মডিফাই করুন। আশা করি আপনারাও সফলতা পাবেন। তা দেখুন, আমি একটু বেশি কথা বলে ফেললাম ভিডিওর প্রথম দিকে, তার কারণ কি, এই যে যে আমি যদি বলে দিই যে এই সময় আপনাদের দেখবেন অনেক ভিডিওতে আলোচনা হচ্ছে যে কর্কট রাশির একটা বিশেষ পরিবর্তন, ঠিক আছে, AUGUST মাসে কর্মের ভাগ্যের একটা পরিবর্তন, সাফল্যতা আসবে, অর্থ প্রাপ্তি হবে, এগুলো কিছু কিছু ভিডিওতে আপনারা দেখছেন। তো আমি যদি বলি সমস্ত কর্কট রাশি এই এই এটা কি পাবে? এ তো ভিডিওর শেষে তো অনেক কর্কট রাশির জাতক জাতিকারা আমাকে বলবে, স্যার আপনি কি প্রেডিকশান করেছেন, আমরা তো তেমন কিছু পাইনি। এই যে যে প্রাপ্তি লাভটা হবে না, এইটার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স থাকবে। যাদের এজ ফর্টি প্লাস, যারা বিগত দিনে অতীতে ভালো কর্ম করে এসেছে, এখনও ভালো কর্ম করছে, তারাই একমাত্র বেনিফিট পাবে। আর যাদের এজটা কম, আপনারা যারা অতীতে ভালো কর্ম করে এসেছেন, এখনও করছেন, আপনারা একটু পরে পাবেন এবং পাবেন, কিন্তু আপনারা একটু কম পাবেন, কিন্তু পাবেন। যাদের ফর্টির থেকে এজটা কম আছে তারাও পাবেন, কিন্তু কম পাবেন, কিন্তু ফর্টি প্লাস বেশি পাবে যারা সৎ কর্মটা করে এসেছে। আর যারা কর্মে ফাঁকি দিয়েছে তারা কিন্তু অতটা বেনিফিট পাবে না। কারণ কি, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করি, কারণ আমি চাই না যে আমাকে কেউ ভুল বুঝুক, আমাকে কেউ মিসগাইড করুক, আমি এটা পছন্দ করি না। আমি সোজা কথা সোজাভাবে বলতেই পছন্দ করি, আর আমি কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কাউকে খুশি করতে চাই না, আর সেটা করা উচিতও নয়। তা দেখুন, এবার আমি একটা কথা বলতে পারি, যারা চোখের জল ঝরিয়েছেন, শত বুকের মধ্যে অনেক ব্যথা, অনেক যন্ত্রণা, কষ্ট আপনারা সহ্য করেছেন, কিন্তু মানুষের সামনে সুন্দর একটা হাসি দিয়ে আপনারা সব দুঃখ কষ্ট যন্ত্রণা কে যারা আড়াল করে রেখে দিয়েছিলেন এতদিন, আর নিঃস্বার্থ নির্লিপ্ত ঈশ্বরের উপরে ভক্তি রেখে, নিজের উপরে আস্থা রেখে, নিজের উপরে কনফিডেন্স রেখে, স্বচ্ছতা রেখে, ভক্তি রেখে যারা কর্মটি করে চলে গেছেন, এখনও বর্তমান সেই সৎ কর্মটা করে চলছেন, তাদের কিন্তু জীবনে AUGUST মাসের থেকে একটা ভাগ্যের পরিবর্তন শুরু হয়ে যাবে। আর আঠাশে নভেম্বর স্যাটার্নের বক্রগতি এন্ড হচ্ছে। তারপরে বুঝতে পারছেন তো আপনাদের কর্মজীবন, প্রফেশন, সেভিংস, তারপরে কেরিয়ার, দাম্পত্য জীবন, লাভ রিলেশন, সব দিকগুলো আস্তে আস্তে ইমপ্রুভ হবে।
আপনাদের একটা ভাগ্যের পরিবর্তন হবে, আপনারা মিলিয়ে দেখবেন। তা যাই হোক, আমি নক্ষত্র ভিত্তিক আলোচনাই করছি, তার আগে একটু কথা আনুষঙ্গিক একটু বেশি কথা বলে ফেললাম। তাই এবার যারা আপনারা কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনারা এই AUGUST মাসে কি বেনিফিট পেতে চলেছেন? আপনাদের এই সময় মানসিক চাপ কিছুটা কমবে, মনের মনের মধ্যে একটা একটা স্বচ্ছতা আসবে, একটা প্রসন্নতা আসবে, ঠিক আছে? আপনারা দেখবেন এই সময় সন্তান প্রাপ্তি হবে। সন্তান প্রাপ্তি নিয়ে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাটা কিন্তু AUGUST মাসের পর থেকে আর থাকছে না। আপনাদের আর্থিক উন্নতি কিছুটা ইমপ্রুভ হবে, দাম্পত্য জীবন, লাভ রিলেশনে এর জায়গাটি কিন্তু কিছুটা মসৃণ হবে। আর যাদের ভেঙে গেছে তাদের ব্যাপারটা আলাদা, আর যাদের অল্প একটু ঠোকাঠুকি, হ্যাঁ একটু মান অভিমান, ভুল বোঝাবুঝি ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটাই মেরামত হবে। আর আরেকটা কথা আমি বলবো, আপনারা দেখবেন কর্মক্ষেত্রে আপনাদের মানে সাফল্যতা আসবে, কিন্তু যদি আপনারা প্রচুর পরিশ্রম করতে পারেন। আপনাদের দেখবেন কর্মের উন্নতি এইটা কিন্তু হবে, যারা সৎ কর্ম প্রচুর পরিশ্রম যারা করবেন তাদেরই হবে। আর শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা আছে, তা এই হেলথের জায়গাটি দেখবেন AUGUST মাসের পর থেকে আপনাদের মিনিমাইজ হতে থাকবে। আর বিবাহের যোগাযোগ তৈরি হবে, শিক্ষাক্ষেত্রে সাফল্যতা আসবে, আর শরীর স্বাস্থ্য নিয়ে অতটা চিন্তা করবেন না। তা আপনাদের ফাইন্যান্সের জায়গাটি দেখবেন কিছুটা ইমপ্রুভ করবে AUGUST মাসের পর থেকে, আপনারা যারা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা আছেন। এবার চলে আসবো পুষ্য নক্ষত্রের জাতক জাতিকাদের কেমন যাবে AUGUST মাস। আপনাদের দেখবেন এই সময় পারিবারিক, সাংসারিক, দাম্পত্য জীবনে নানাবিধ সমস্যা নিয়ে একটু একটু সমস্যা, একটু ডিস্টারবেন্সের মধ্যে আপনাদের একটু থাকতে হবে, কিন্তু কর্মের জায়গাটা কিছুটা ইমপ্রুভ করবে, ঠিক আছে? আইনি সমস্যা একটু হালকা হতে পারে। তাছাড়া দেখা যাবে যে আপনাদের যাদের ধরুন ডিভোর্সের মামলা বা কেস চলছিল, তারা এই বছরেই ডিভোর্সের মামলা থেকে কেস আপনাদের জীবন থেকে মানে সেই আইন সংক্রান্ত যে সমস্যা সেটা কিন্তু মিটে যাবে, ঠিক আছে? আর আমি সবথেকে বলবো যে পুষ্য নক্ষত্রের আপনারা যারা জাতক জাতিকারা আছেন, আপনাদের মধ্যে দেখবেন মানে কারুর কারুর ক্ষেত্রে দাম্পত্য জীবন একদম নষ্ট হয়ে গেছে। আপনারা কেউ কেউ দেখুন একদম নিঃসঙ্গ, একা একই আছেন, আপনাদের কাছে সন্তান নেই, স্ত্রী নেই, ঠিক আছে, নিঃসঙ্গ জীবন, একাকিত্ব, আমি একদম দায়িত্ব নিয়ে বলতে পারি। কিন্তু আপনারা কষ্ট পাবেন না, আপনারা প্রচুর চোখের জল ঝরিয়েছেন, বুঝলেন দাদা বা দিদিরা বা ভাই বা বোনেরা, প্রচুর চোখের জল ঝরিয়েছেন।
মানে শুধু দাম্পত্য জীবন নিয়ে আমি বলছি না, যারা আমার থেকে ছোট আছো তোমরা এখনও হয়তো বিয়ে থাবা করোনি, কিন্তু অন্য অন্য দিক দিয়ে তোমরা কর্ম, তোমাদের সামাজিক, তোমাদের লাইফের স্ট্রাগেল অনেক কিছুই তোমাদের এসে গেছে। হয়তো নিজের কাছের মানুষের কাছ থেকে তোমরা প্রতারিত হয়েছো বা হিমোলেট হয়েছো, মিসগাইড করেছে, যে চোখের জল ঝরিয়েছো না তোমরা যারা আমার ছোট ভাই বোন যারা আছো, তোমাদের কষ্টটাও কিন্তু চলে যাবে। দেখবে তোমাদের পড়াশোনার দিকটা অনেকটা ডেভেলপ হবে, অনেকটা প্রোগ্রেস করতে পারবে। তোমাদের কেরিয়ার, তোমরা যারা কম্পিটিটর আছো, চাকরি বাকরির চেষ্টা করছো, তোমরা চেষ্টা করো। আমি আমি তোমাদেরকে মানে আশ্বস্ত করছি, তোমরা দেখবে কর্মের জায়গাটি তোমরা অ্যাচিভমেন্ট করতে পারবে, ঠিক আছে? আর যারা দাম্পত্য জীবনে আছেন আপনারা এখন নিঃসঙ্গ, কিন্তু আমি এটাই বলবো যে আপনাদের লাইফেও কিন্তু নতুন পার্টনার আসবে। আপনাদের এই নিঃসঙ্গ জীবনটা কিন্তু মানে পূর্ণ করে দেবে একটা ভালো মানুষ এসে। তার জন্য একটু ওয়েট করুন। আর কর্মের ক্ষেত্রে আপনাদের একটু এই সময় একটু আপস অ্যান্ড ডাউন একটু চলবে, মানে কর্মের জায়গাটি মানে ধারাবাহিকতা থাকবে না, মানে কনসিস্টেন্সিটা থাকবে না, ঠিক আছে? কিন্তু ভেঙে পড়বেন না, সময়টা যত এগোতে থাকবে আপনাদের কর্মের জায়গাটা ইমপ্রুভ করবে। আর যেহেতু দেখুন পুষ্য নক্ষত্র তো মানে শনির নক্ষত্র, এদের মধ্যে একটু স্ট্রাগেল, একটু চাপ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা থাকে। তা আমি একটা কথা বলতে পারি যে যাদের মধ্যে মানে দুঃখ, কষ্ট, যন্ত্রণা থাকে তাদের লাইফে ফিকশান থাকে, আর যাদের লাইফে ফিকশান থাকে তাদের মধ্যে শক্তি থাকে। তা কর্কট রাশির মানুষেরা কিন্তু ভয় পায় না, ঠিক আছে? এরা স্বাধীনচেতা, বুক চিতিয়ে যুদ্ধ করতে জানে, এরা ভীরু নয়, ঠিক আছে? কাপুরুষ নয় এরা, এরা সৈনিক। সৈন্য যেমন সৈনিক যেমন যুদ্ধক্ষেত্রে ভয় পায় না, পালিয়ে আসে না, কর্কট রাশির জাতক জাতিকারাও ভয় পায় না। এরা যুদ্ধ করতে জানে, ফাইট করতে জানে। এদের মধ্যে একটা কনফিডেন্স আছে, আত্মবিশ্বাস আছে, আপনারা পারবেন। তা পুষ্য নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে একটা কনফিডেন্স আছে, পারবেন আপনারা, আপনাদের জীবনে সাফল্যতা আসবে। আর আমি এই মুহূর্তে বলতে পারি দায়িত্ব নিয়ে, পুষ্য নক্ষত্রের জাতক জাতিকারা আপনারা এই মুহূর্তে আমি বলবো, মানে হয়তো এক বছর আগে যে কঠিন পরিস্থিতির মধ্যে আপনারা ছিলেন, এই মানে এই ধরুন জুলাই মাসে দাঁড়িয়ে আমি কথা বলছি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, আপনারা আগে থেকে অনেকটাই বেটার আছেন, ঠিক আছে? তো আমি একটা কথা বলি, আপনাদের সাফল্যতা আসবে এবং কারুর কারুর ক্ষেত্রে সাফল্যতা মানে কর্মের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ শুরু হয়ে গেছে, আর কর্মে উন্নতি হবে, আর বিবাহের শুভ মানে শুভ যোগ শুভ যোগ তৈরি হচ্ছে। মনের মতন মানুষ পেয়ে যাবেন। আর কারোর কারোর ক্ষেত্রে নতুন প্রেমের যোগসূত্র তৈরি হবে, সন্তান প্রাপ্তি হবে, বিদেশ যাত্রা ক্ষেত্রে শুভ, ঠিক আছে। পুষ্য নক্ষত্রের, অশ্লেষা নক্ষত্রের যারা জাতক জাতিকারা আছেন আপনাদেরও সাফল্যতা থাকবে। বিবাহের, নতুন বিবাহের জায়গা তৈরি হবে। লাভ রিলেশনের ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো মিনিমাইজ হবে। আপনারা যারা ধরুন ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা আছেন আপনাদের কিন্তু সফলতা আসবে। প্রত্যেকটা নক্ষত্রের মানে পুনর্বসু, পুষ্য, অশ্লেষা তিনটি নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু যারা ক্রিয়েটিভিটি মানে ফিল্ডের মধ্যে যারা আছেন বা মিডিয়া জগতে যারা আছেন বা অ্যাঙ্কারিং বা ইউটিউব যারা ই করেন মানে চ্যানেল বিভিন্ন রকমের ব্লগিং করেন যারা, তাদের কিন্তু অনেকটা ইমপ্রুভ হবে, আমি কিন্তু বলে দিচ্ছি। আর আপনাদের এই সময় হেলথ নিয়ে অতটা সমস্যা থাকবে না। আর যাদের কম বেশি একটু সমস্যা আছে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু আপনাদের নতুন কর্মের একটা যোগসূত্র তৈরি হবে, কিন্তু আপনাদের প্রচুর প্রচেষ্টা করতে হবে, ঠিক আছে। আর দাম্পত্য জীবনে যাদের একটু সমস্যা আছে আমি বলতে পারি এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে মিনিমাইজ আপনাদের হয়ে যাবে, মানে সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর বিবাহের ক্ষেত্রে শুভ। আর দাম্পত্য জীবনে আমি তো বলেই দিলাম। আর একটু মাথার হেলথ হেলথ নিয়ে একটু সামান্য কম বেশি চিন্তা থাকবে, তা আশা করি সেটা অতটা ভাইটাল নয়। তা আমি এইটুকু বলতে পারি, অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা আপনারা যারা আছেন দেখবেন আপনাদের কর্মের জায়গাটি, আপনাদের দেখবেন সেভিংসের জায়গাটি দেখবেন আস্তে আস্তে ইমপ্রুভ করবে, আপনারা ভেঙে পড়বেন না। আমি যদি বলে দিই যে সেপ্টেম্বর অক্টোবরে আপনাদের বিশাল কিছু হয়ে যাবে, না না, not at all, কখনোই তা সম্ভব নয়। আপনাদের ধীরে ধীরে ইমপ্রুভ হবে। কিন্তু আমি এইটুকু বলতে পারি আপনাদের ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে দিয়েছে, যত সময় যাবে আর চাকার বেগটা তত বাড়তে থাকবে। তা যাই হোক, আমার এই প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈশ্বরের কাছে আমি এটাই প্রার্থনা করি। কর্কট রাশির জাতক জাতিকারা এমনিতেই ভীষণ রোমান্টিক, ভীষণ ইমোশনাল, ভীষণ সৎ, ধার্মিক, ন্যায়পরায়ণ। এরা যে কোনো পরিবেশ পরিস্থিতি সকলের সঙ্গে মানিয়ে নিতে পারে, মানুষকে খুব সহজে আপন করে নেন। যার কারণে কর্কট রাশির জাতক জাতিকারা অনেকের কাছ থেকে একটু দুঃখ, কষ্ট, হিমোলেট, মিসগাইড এদেরকে হতে হয়। তো যাই হোক, আপনাদের সামনের দিনটা শুভ আছে। AUGUST মাসের পর থেকে আপনাদের একটা ভাগ্যের একটা পরিবর্তন ঘটতে চলেছে, কিন্তু সেইটা ধীরে ধীরে হবে। কিন্তু আপনাদের সঠিক কর্মটা করতে হবে। কর্ম না করলে কিন্তু ভাগ্য তৈরি হয় না। স্টোন পরে যদি মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যেত তাহলে কোনো মানুষ কর্ম করতো না, তাহলে স্টোন হাতে পরে বাড়িতে ঘরের মধ্যে বসে থাকতো।
ঠিক আছে? কর্মই ভাগ্য তৈরি করে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি একজন অ্যাস্ট্রোলজার হয়েই বলছি। কর্ম করতে হবে, তারপরে ভাগ্যের সাপোর্ট। কর্ম না করলে ভাগ্য তৈরি হয় না, ঠিক আছে? স্টোন পরে ভাগ্য তৈরি হয় না। আপনারা সৎ কর্মটা করুন, নিঃস্বার্থ নির্লিপ্তভাবে কর্ম করুন। আমি আশা করি আপনাদের AUGUST মাসের পর থেকে একটা ভালো দিন, ভালো সময় চলে আসছে। তা আপনাদের আমি একটা টোটকা বলছি, আপনারা কি করবেন, আপনারা প্রত্যেক শনি মঙ্গলবারে একটু আটার সঙ্গে একটু কালো তিল, কালো সর্ষে, ঠিক আছে, একটু মিশিয়ে প্রবাহমান নদীর জলে বা পুকুরের জলে ভাসিয়ে দেবেন। আর তাছাড়া ধরুন যাদের হেলথ নিয়ে একটু সমস্যা আছে, ঘুমের সমস্যা হচ্ছে, আপনারা কি করবেন, প্রত্যেক দিন স্নানের পর আপনারা কি করবেন, একটা বড় মগ বা বালতিতে জল নেবেন, হাফ মগ জল, তার মধ্যে সামান্য একটু গঙ্গা জল, সামান্য একটু কর্পূরের গুঁড়ো, সামান্য একটু ফিটকারির গুঁড়ো, সামান্য একটু কালো তিল, ঠিক আছে, আর সামান্য একটু গুঁড়ো হলুদ, এইগুলোকে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে আপনারা মাথায় ঢেলে দেবেন, সারা গা মাথা ভিজে যাবে। তারপরে গামছা দিয়ে গাটা মুছে বেডরুমে চলে আসবেন। আপনারা এটা কন্টিনিউ করতে থাকুন, দেখবেন আমি বলতে পারি হেলথের জায়গাটা কিছুটা ইমপ্রুভ করবে। দেখবেন আপনাদের ঘুমের যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, শরীরের মধ্যে আলাদা যে ভাবটা তৈরি হচ্ছে, একটা ডিস্টারবেন্স তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু এই এইগুলো কিন্তু কিছুটা রিলিফ পাবেন। আর যারা ধরুন বয়স্ক যারা আছেন আপনারা আপনারা কি করবেন, যাদের ঘুমের সমস্যা আপনারা ওই স্নানটা করবেন। আর বালিশের নিচের দিকে একটা পাতিলেবু খাওয়া, আমরা যে পাতিলেবুটা ভাতের সঙ্গে খাই, একটা গোটা পাতিলেবু বালিশের নিচে রাখবেন। কন্টিনিউ যখন ঘুমাবেন তখন বালিশের নিচে রেখে দেবেন। সাত দিন ব্যবহার করার পরে ওই লেবুটিকে চেঞ্জ করে আবার আরেকটি নতুন লেবু ওই বালিশের নিচেই রেখে ঘুমাবেন। দেখবেন আপনাদের ঘুমের সমস্যাটা কিছুটা মিনিমাইজ হবে। তা যাই হোক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব, গল্প করব। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সুস্থ থাকুন, ভালো থাকুন। তাহলে আজ আসি, জয় মাতারা।